আজকে পাস্তা রান্না করতে করতে মনে হলো যে এই সুন্দর পাস্তা রান্না করাটা একটু আমি শেয়ার করি আপনাদের মাঝে। তাই দেখুন ক্যামেরাটা হাতে ধরে এই ভিডিওটা করেছি, এর জন্য একটু কাঁপাকাঁপি করছে, এর জন্য আগেই দুঃখিত বলছি। শীতের দিনের এই সবজিগুলো দিয়ে পাস্তা খেতে, নুডলস খেতে কিংবা শুধু সবজি রান্না করে খেতে ভীষণ মজা লাগে। আসলে শীত আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এখানে আমি মটরশুঁটি, ফুলকপি, গাজর, তারপরে ব্রোকলি এগুলো ব্যবহার করেছি। সাথে আমি এক পিস হচ্ছে গিয়ে চিকেন ব্যবহার করেছি। চিকেন পিসের আমি ব্রেস্ট পিসটা দিয়েছি। প্রথমে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি, সেখানে লবণ দিয়েছি। তারপরে আমি একে একে সবজিগুলো যেমন হচ্ছে ফুলকপি, ব্রোকলি, তারপরে হচ্ছে মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে যখন এটা একটু এক মিনিট দুই মিনিট মতো ফুটে উঠছে, তারপরে আমি হচ্ছে পাস্তাটা দিয়ে দিছি। পাস্তাটা দেওয়ার পরে আমি যখন পাস্তাটা প্রপার সিদ্ধ হয়েছে, মানে খুব বেশি কিন্তু না, এইটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে পানিটা ছেঁকে নিয়েছি এবং ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি যাতে একে অপরের সঙ্গে লেগে না যায়। কড়াইতে তেল যখন গরম হয়ে গেছে তখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা যখন একটু ভাজা ভাজা একটু হয়ে আসছে তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি সেখানে হচ্ছে বাঁধাকপি ইউজ করেছি, বাঁধাকপি দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু পালং শাকও দিয়ে দিয়েছি। পালং শাক দেওয়ার আগে আমি টমেটো দিয়েছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোর জুসটা বের হলে এটার ভিতরে পাস্তা দিয়ে খেতে খুব মজা লাগে। তারপরে আমি পাস্তাটা ঢেলে দিয়েছি। পাস্তাটা দেওয়ার পরে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে একটা মশলা ব্যবহার করছি যেখানে গোলমরিচের প্রাধান্যটাই বেশি। এখানে আরও একটু আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো সাথে মিক্সড করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ একটু, আর একটু দিয়েছি সামান্য টেস্টিং সল্ট। আরও অ্যাড করেছি সবজি সিদ্ধর যে জলটা ছিল সেটার সাথে কর্নফ্লাওয়ার এবং চিকেন পাউডারটা গুলিয়ে ঢেলে দিয়েছি। সাথে দিয়েছি আমার হাতে তৈরি স্পেশাল একটা সস। এটা মিওনিজ না, তবে মিওনিজের মতন। এটা আমি হচ্ছে গিয়ে ডিম পোচ দিয়ে তৈরি করেছি। সসটা ঢেলে দিয়ে একদম সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সসটা দিয়ে পাস্তা খেতে কি যে মজা লাগে, না খেলে বুঝবেন না। এটা একদম রেস্টুরেন্টের স্বাদ বাসায় নিয়ে আসে। আপনারা এভাবে সস দিয়ে এবং শীতের সবজি দিয়ে পাস্তা তৈরি করে খেলে খুবই মজা লাগবে, এক কথায় অসাধারণ। আর বাচ্চারা হচ্ছে সবজি খেতে চায় না, তাদের জন্য তো খুবই জরুরি দরকার। আমার বাচ্চারা তো এইভাবে পাস্তা রান্না করে দিলে ব্রোকলি, ফুলকপি এবং গাজর, মটরশুঁটি সবগুলোই খেয়ে নেয়। আর আমি একটু ওদের জন্য যেহেতু ঝাল দিতে পারি না, এই জন্য আমি আলাদাভাবে একটু কাঁচামরিচ কুচকুচ করে কেটে নিই, তারপরে হচ্ছে টমেটোটা কুচি রাখি, তারপরে আমি এটা খাই। সো ইয়াম্মি, আমি বলে বোঝাতে পারবো না কতটা মজা হয়েছে। ইনশাআল্লাহ বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, আজকেরটা কিন্তু গল্পে গল্পে আমি এটা ভিডিওটা করেছি, এটা একেবারেই প্রফেশনাল হয়নি, কাপাকাপি হয়েছে। আশা করি ব্যাপারটা সহজভাবে নেবেন। আর আগামী দিন অবশ্যই পাস্তার সুন্দর রেসিপি দিব। ধন্যবাদ।